নমস্কার বন্ধুরা, KLK GK bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, কাঁচা আমের শরবত খাওয়া কি ভালো? উত্তরটি হলো, কাঁচা আমের শরবত খাওয়া শরীরের জন্য অনেক ভালো, বিশেষ করে গরমের সময়, কারণ কাঁচা আম শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে এবং লু থেকে রক্ষা করে। তাছাড়া কাঁচা আমে থাকা ফাইবার, পেকটিন ও এনজাইম খাবার হজমে সহায়তা করে এবং গ্যাস অম্বল কমায়। এছাড়া গরমে অতিরিক্ত ঘাম হলে শরীর থেকে জল ও নুন বেরিয়ে যায়, যা কাঁচা আমের শরবত পূরণ করতে সাহায্য করে। এমনকি ইমিউন সিস্টেম শক্তিশালী করে ও ঠান্ডা কাশি প্রতিরোধ করে। পরের প্রশ্ন, বেলের শরবত খাওয়া কি ভালো? উত্তরটি হলো, বেলের শরবত খাওয়া শরীরের জন্য অত্যন্ত উপকারী হতে পারে, বিশেষ করে গরমের দিনে, কারণ এটি শুধু শরীর ঠান্ডা রাখে না, বরং হজম শক্তি বাড়ানো, লিভার পরিষ্কার করা ও রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতেও সাহায্য করে। তাছাড়া বেল অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদানে ভরপুর, তাই বেলের শরবত ডায়রিয়া, আমাশয় ও অন্ত্রের সংক্রমণ কমাতে সাহায্য করে। তবে সকালে খালি পেটে খেলে বেশি উপকার পাওয়া যায়। পরের প্রশ্ন, মুসাম্বি লেবুর শরবত খেলে কি হয়? উত্তরটি হলো, মুসাম্বি লেবু খুবই উপকারী একটি ফল, তাই মুসাম্বি লেবুর শরবত খাওয়া শরীরের জন্য উপকারী হতে পারে, কারণ এতে প্রচুর ভিটামিন সি আছে, যা ঠান্ডা কাশি প্রতিরোধে সাহায্য করে এবং শরীরকে ইনফেকশন থেকে রক্ষা করে। তাছাড়া এটি অম্বল, বদহজম ও গ্যাস কমাতে সাহায্য করে এবং অন্ত্রের কার্যকারিতা বাড়ায়, লিভার সুস্থ রাখতে সাহায্য করে। তবে মুসাম্বি লেবুর শরবতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বক উজ্জ্বল রাখতে ও বলিরেখা কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, আখের গুড়ের শরবত খেলে কি হয়? উত্তরটি হলো, আখের গুড়ে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ফসফরাস থাকে। তাছাড়া এটি ভিটামিন ও খনিজ পদার্থের একটি ভালো উৎস। তাই নিয়মিত আখের গুড়ের শরবত খেলে রক্ত স্বল্পতার ঝুঁকি কমে, হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তাছাড়া শরীরের দূষিত পদার্থ দূর করতে সহায়তা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে অতিরিক্ত পরিমাণে আখের গুড়ের শরবত খাওয়া উচিত নয়।
পরের প্রশ্ন, আমলকির শরবত খাওয়া কি ভালো? উত্তরটি হলো, আমলকি অত্যন্ত পুষ্টিকর একটি ফল যা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও মিনারেল সমৃদ্ধ। তাই আমলকির শরবত পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি উন্নত হয়, ওজন কমে এবং ত্বক চুলের জন্য ভালো কাজ করে। তাছাড়া এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। এছাড়া আমলকি লিভার পরিষ্কার করে এবং কিডনির কার্যকারিতা উন্নত করে। তাই আমলকির শরবত খাওয়া ভালো। পরের প্রশ্ন, কমলা লেবুর শরবত খেলে কি হয়? উত্তরটি হলো, কমলা লেবুর শরবত খুবই স্বাস্থ্যকর একটি পানীয় যার অনেক উপকারিতা রয়েছে। কারণ কমলা লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং ত্বককে সুস্থ রাখতেও সাহায্য করে। তবে কমলা লেবুতে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে তোলে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তাছাড়া কমলা লেবুতে ফ্লাভোনয়েড থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। তাই কমলা লেবুর শরবত খাওয়া ভালো। বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।